আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তোমাকে অবশ্যই জানতে হবে তোমার মানবন্টন কত, কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয়, কত মার্কের উপর পরীক্ষা হয়, রিটেন হয় নাকি এমসিকিউর উপর হয় নাকি রিটেন প্লাস এমসিকিউ দুইটাই হয়, এই বিষয়গুলো তোমার জানা দরকার। এবং পাস মার্ক কত সেটাও কিন্তু জানা দরকার, নেগেটিভ মার্ক মার্কিং কত সেটাও জানা দরকার কিন্তু, বুঝছো? তো আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখার চেষ্টা করব, পাস মার্ক কত, প্রতি এমসিকিউ মার্ক কত, একটা এমসিকিউ কাটা গেলে কত মার্ক করে কাটা হবে, এ টু জেড বিস্তারিত সবকিছু জানার চেষ্টা করব। আর আমি আছি তোমাদের সাথে আজিজুল হক, আমি পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো এখন দেখো তো এখন দেখো প্রথম যে বিষয়টা আছে যে কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এই চারটা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হয়। তো এই চারটা সাবজেক্টের মধ্যে যাদের অপশনাল সাবজেক্ট আছে, ধরো অনেকের অপশনাল সাবজেক্ট তোমার বায়োলজি থাকে, যদি কারো বায়োলজি থাকে অপশনাল সাবজেক্ট, সে বায়োলজির পরিবর্তে সে চাইলে ইংলিশ অথবা সে বাংলা যে কোনো একটা দাগাইতে পারবে। তো হয় সে ইংলিশ দাগাইতে পারবে অথবা সে কি বাংলা দাগাইতে পারবে, বুঝছো? যার অপশনাল সাবজেক্ট আছে, অর্থাৎ অনেকের বায়োলজি অপশনাল আছে, অপশনাল পরিবর্তে তুমি ইংলিশ এবং বাংলা দুইটার মধ্যে যে কোনো একটা দাগাবা। আর যাদের অপশনাল তোমার ম্যাথ আছে, তোমরা যদি চাও যে আমি ম্যাথ দাগাবো না, তাহলে তোমরা চাইলে ম্যাথের পরিবর্তে ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা দাগাইতে পারবা। তাহলে জিনিসটা কি, সামারিটা হচ্ছে, তাহলে সামারিটা হচ্ছে মেইনলি হচ্ছে তোমার কি চারটা সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এই চারটা সাবজেক্ট যারা সায়েন্সের আসো তোমরা কিন্তু দাগাইতে পারো। তবে অনেকে যদি তোমার বায়োলজি অথবা ম্যাথ অপশনাল হয়ে থাকে, যার যেটা অপশনাল আছে, তোমরা সেই অপশনালটার পরিবর্তে তোমরা হয় ইংলিশ অথবা বাংলা দাগাইতে পারবা, ঠিক আছে, বাংলা দাগাইতে পারবা। অর্থাৎ কারো ধরো যে বায়োলজি অপশনাল, যার বায়োলজি অপশনাল সে কি করবে, ফিজিক্স দাগাবে, কেমিস্ট্রি দাগাবে, ম্যাথ দাগাবে। আর বায়োলজির পরিবর্তে সে চাইলে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা দাগাইতে পারবে। আবার অনেকের হয়তো বা অনেকের হয়তো বা ধরো যে তোমার ম্যাথ অপশনাল, তাহলে সে কি করবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটা দাগানোর পর সে কি করবে, ম্যাথ না দাগিয়ে ম্যাথ না দাগিয়ে ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা দাগাবে। মোট তোমার এখান থেকে তোমার চারটা দাগাইতে হবে, যে কোনো চারটা সাবজেক্ট দাগাইতে হবে। যে কোনো চারটা চারটা বলতে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি তো আছেই, এবং ম্যাথ এবং বায়োলজির পরিবর্তে যে কোনো একটা দাগাইতে পারবা, অর্থাৎ ইংলিশ অথবা বাংলা দাগাইতে পারবা। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো এখন কথা হচ্ছে এখানে কত নাম্বারের পরীক্ষাটা হয়। এখানে মেইনলি তোমার একশো নাম্বারের উপর পরীক্ষাটা হয়। আচ্ছা, এটা কি শুধুমাত্র এমসিকিউর উপর পরীক্ষাটা হয় না, এখানে এমসিকিউ এমসিকিউ প্লাস তোমার কত রিটেন, দুইটার মাধ্যমেই তোমার পরীক্ষাটা হয়। এমসিকিউ প্লাস রিটেন দুইটার মাধ্যমে পরীক্ষা হয়। এমসিকিউ হয় তোমার সিক্সটি পার্সেন্ট এবং তোমার রিটেন থাকে তোমার ফোরটি পার্সেন্ট। অর্থাৎ যেহেতু একশো মার্ক, তাহলে এখানে তোমার ষাট মার্ক হচ্ছে এমসিকিউ থাকে এবং চল্লিশ মার্ক হচ্ছে তোমার কি রিটার্ন থাকে। তো এখানে দেয়াই আছে যে এমসিকিউ মার্ক হয় তোমার এমসিকিউ যে পরীক্ষাটা হয় সেখানে তোমার এমসিকিউর জন্য ষাট মার্ক থাকে এবং পাস মার্ক হচ্ছে অ্যারাউন্ড তোমার কত পঁয়ত্রিশ প্লাস। আসলে এটা তোমার যে সবসময় যে পঁয়ত্রিশ প্লাস থাকবে এরকম না, অনেক সময় ছত্রিশ প্লাসও হইতে পারে, অনেক সময় চৌত্রিশ প্লাসও হইতে পারে, তেত্রিশ প্লাসও হইতে পারে। এখানে একটা বিষয় আছে, এই বিষয়টা হচ্ছে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার আসন সংখ্যা অ্যারাউন্ড তোমার আঠারোশোর মতো, আর আঠারোশোর মতো। এখন প্রথমে তো তোমার যে এমসিকিউ প্লাস রিটেন যেটা আছে খাতা, তারা কি করে যারা পরীক্ষা দেয় তাদের মধ্যে থেকে যারা এমসিকিউতে মনে করো যে প্রথম দশ হাজারের মধ্যে থাকে, অর্থাৎ দশ হাজারের মধ্যে যারা থাকে, দশ হাজারের মধ্যে যারা থাকে অর্থাৎ ধরো সিট সংখ্যার পাঁচ গুণ, সিট সংখ্যা যেহেতু অ্যারাউন্ড তোমার দুই হাজারের কাছাকাছি, তাহলে পাঁচ গুণ করলে তোমার দেখো দশ হাজারের মতো হইতাছে। তা দশ হাজারের মধ্যে যারা পঁচিশ এমসিকিউর রেজাল্টের ভিত্তিতে থাকবে তাদেরই শুধুমাত্র রিটেন খাতাটা দেখা হবে, এবং রিটেন খাতাটা দেখলে তো বুঝতে পারতেছো তাহলে তোমার কি মেরিটটা আসবে। আর যদি তুমি দেখো যে আসলে দশ হাজারের মধ্যে থাকতে পারতেছো না এমসিকিউ রেজাল্টের উপর ভিত্তি করে, তাহলে তোমার রিটেন খাতায় দেখবে না, তাহলে তোমার কোনো রেজাল্টই আসবে না। জিনিসটাকে বুঝাইতে পারছি? তো এটা অ্যারাউন্ডে তোমার বলা যায় তুমি যদি পঁয়ত্রিশ প্লাস পাও, পঁয়ত্রিশ প্লাস পাও তা তোমার এটা বলা যায় প্রতি বছরের অ্যানালাইসিস করে আমরা জানতে পারছি মোটামুটি তোমার দশ হাজারের মধ্যেই থাকবে, যদি পঁয়ত্রিশ এরকম যদি তোমার মার্কসটা থাকে। এর উপরে যত বেশি পাবা তোমার কি পজিশনটা আরো তত ভালো হইতে থাকবে। তাহলে তুমি দেখা যাবে তোমার কি রিটার্ন খাতাটা দেখবে তোমার একটা মেরিট আসবে। তবে এখানে কথা হচ্ছে এই রিটার্নের ক্ষেত্রে একটা স্ট্রিক্ট একটা ফলো আছে, সেটা রিটার্ন দেখো তোমার চল্লিশ মার্ক আছে রিটার্ন দশ দশ করে, অর্থাৎ তুমি যে এইখানে যে যেই চারটা সাবজেক্ট তুমি সিলেক্ট করবা এগুলোর প্রতিটাতে তোমার কি দশ দশ করে থাকবে, দশ দশ মার্ক করে থাকবে। আর এম আর এমসিকিউর উপর থাকবে পনেরো মার্ক করে থাকবে। ওকে, প্রতিটা সাবজেক্টে তোমার কি এমসিকিউতে তোমার কি পনেরো মার্ক করে থাকবে প্রতিটাতে, আর রিটেনের জন্য তোমার কি প্রতিটাতে তোমার কি দশ মার্ক করে রিটেন থাকবে। ওকে, জিনিসটা বুঝাইতে পারছি? আর এখানে হচ্ছে তোমার কি পাস মার্ক হচ্ছে রিটেনের জন্য পাস মার্ক হচ্ছে বারো। এই বারোর মধ্যে অর্থাৎ চারটা সাবজেক্ট মিলে তুমি যে চারটা সাবজেক্ট এখানে দাগাবা এই চারটা সাবজেক্টে মিলে টোটালি যদি তুমি বারোর নিচে পাও, বারোর নিচে যদি পাও তাহলে তুমি কিন্তু ফেল। আরো বা এর উপরে যত পাবা তুমি কি তাহলে তোমার কি পাস মার্ক হচ্ছে, তাহলে তোমার কি রিটার্ন একটা রেজাল্ট আসবে। কিন্তু বারোর থেকে নিচে যদি পাও, অর্থাৎ ধরো এগারো দশমিক ধরো নাইন ফাইভ এরকম যদি পাও বা এগারো দশমিক ধরো ফাইভ পাইলা, তারপরেও তুমি কিন্তু ফেল, তাহলে তোমার কিন্তু কোনো রেজাল্টই আসবে না। কিন্তু তুমি এমসিকিউতে যতই ভালো করো না কেন তুমি যদি রিটার্নে যদি বারোর নিচে পাও তা তুমি কিন্তু ফেল, তা তোমার কিন্তু কোনো রেজাল্টই আসবে না। ওকে, আবার দেখো তুমি যদি রিটার্নে যদি অনেক ভালো করো, ধর চল্লিশের মধ্যে তুমি ধরো যে পঁয়ত্রিশ প্লাস পাইছো রিটার্নের মধ্যে, কিন্তু তোমার কি এখানে এই এমসিকিউতে তুমি কি পঁয়ত্রিশের নিচে পাইছো, পঁয়ত্রিশের নিচে পাওয়া মানে কি তোমার পজিশনটা অ্যারাউন্ড দশ হাজারের উপরে চলে যাওয়া, আর দশ হাজারের উপরে চলে গেলে তোমার কি রিটার্ন খাতায় দেখবে না, তাহলে তোমার কি চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পাইও তোমার কোনো লাভ হইলো না, ঠিক আছে? তো এইটা হলো মেইন জিনিস। তো এই কাটমার্কগুলো তারপর হচ্ছে যে তোমার মোট কত নাম্বার উপর পরীক্ষা হয় এই জিনিসটা বুঝাইতে পারছি। আর প্রতি এমসিকিউর মান কত, প্রতি এমসিকিউর মান হচ্ছে এক মার্ক করে, অর্থাৎ প্রতিটা এমসিকিউর জন্য মান মান থাকবে এক মার্ক করে, এবং নেগেটিভ মার্ক থাকবে কত পয়েন্ট, অর্থাৎ নেগেটিভ মার্ক হচ্ছে তোমার point two five, point two five করে, অর্থাৎ একটা এমসিকিউ কাটা গেলে পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। আর পাস মার্ক কত, পাশ মার্ক তো এখানে ডিটেলস লেখাই আছে, এমসিকিউতে তোমার কি পঁয়ত্রিশ, আর এখানে রিটেনে তোমার কত বারোর মতো লাগবে। রিটেনে তো বারো, এটা ফিক্সড, বারোর নিচে পাইলে সবসময় ফেল। আর এমসিকিউতে তোমার কি আসলে ফেল বলে না, তো তোমার সিলেকশনটা বলে আর কি। পঁয়ত্রিশের নিচে পাইলে তোমার সম্ভাবনা কম আর কি, তোমার রিটেন খাতাটা দেখবে যে, কিন্তু পঁয়ত্রিশ প্লাস পাইলে তোমার আশা করা যায় তোমার রিটেন খাতাটা দেখবে। ওকে, তারপরে তোমার সেই রিটেন প্লাস এমসিকিউ দুইটা মিলে তোমার কি কত আসতেছে সেটার উপর ভিত্তি করে তোমার রেজাল্টটা প্রকাশ করা হবে। তো আশা করে এই যে তোমরা জিনিসটা বুঝতে পারছো, নেগেটিভ মার্কিং কত, পাস মার্ক কত, এই বিষয়গুলো তোমার এখন থেকে ভালো করে জানা উচিত যদি তোমার স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। ওকে, এই যে বিষয়গুলোকে তোমার মাথায় রেখে তোমার কিন্তু স্টাডিটা করতে হবে, আর এখন থেকে প্রিপারেশনটা ভালোভাবে শুরু করে দাও। তো তারপরে দেখো এখানে যে এমসিকিউ পার্টটা থাকে, এমসিকিউ পার্ট এবং যে তোমার রিটেন পার্ট থাকে, এই দুইটার মধ্যে দেখো এমসিকিউ পার্টের ক্ষেত্রে ধরো যে তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট যদি দাগাও, তাহলে প্রতিটাতে তোমার কি পনেরো পনেরো মার্ক করে থাকবে, অ্যারাউন্ড তোমার কি তাহলে এখানে কি সিক্সটি মার্ক থাকতেছে। আর যদি কেউ যদি অপশনালের পরিবর্তে অন্য কোনোটা দাগাইতে চায়, ধরো বাংলা বা ইংলিশ, সেটার ক্ষেত্রে তোমার পনেরো মার্কই থাকবে। বাংলা যদি দাগায় পনেরোটা এমসিকিউ থাকবে, ইংলিশ যদি দাগায় পনেরোটা এমসিকিউ থাকবে। আর রিটেনের ক্ষেত্রে যে তোমার এখানে চল্লিশ মার্ক থাকে, রিটেনের ক্ষেত্রে চল্লিশ মার্ক থাকে, আর এখানে এমসিকিউর ক্ষেত্রে তোমার কি সিক্সটি মার্ক থাকে। তো পনেরো পনেরো করে চারটা সাবজেক্টে তোমার কি সিক্সটি মার্ক। আর এখানে রিটেনের ক্ষেত্রে তোমার হচ্ছে চল্লিশ মার্ক যেহেতু, তাহলে সবগুলো সাবজেক্টে তোমার কি দশ মার্ক করে থাকবে, দশ মার্ক করে থাকবে। তো এখানে কি চল্লিশ মার্ক হচ্ছে। ওকে, তো এই যে সাবজেক্টগুলো জিনিসটা, তো এখানে এই জিনিসটা বুঝতে পারতেছো যে এখানে পাস মার্ক কত, পাস মার্ক কত বারোর মতো, বারো প্লাস পাইতে হবে, বারো অথবা বারোর উপরে পাইলে হবে। তো একটা কথা থাকে যে অনেকের যে রিটেনে ভাইয়া যদি আমি ফিজিক্সে যদি জিরো পাই, কেমিস্ট্রিতে অন্যান্য সাবজেক্টগুলোতে ভালো পাই, তাহলে কি পাস হবে? তোমার অ্যারাউন্ড তোমার এই সবগুলো তিনটা সাবজেক্ট মিলে তোমার কি বারো অথবা বারোর উপরে পাইলে হবে। একটা সাবজেক্টে তুমি জিরো পাও সমস্যা নাই, একটা সাবজেক্টে তুমি জিরো পাও সমস্যা নাই, অন্যান্য সাবজেক্টগুলো মিলে বারো বা বারোর উপরে পাইলেই তোমার পাস। ওকে, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউ পার্টের জন্য আমাদের এমসিকিউ হ্যাক্স কোর্স আছে, তোমরা চাইলে বিস্তারিত এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার থাকবে, এখানে নক দিবা বিস্তারিত জানার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবা।